ইব্রাহিমের না আসার পরে জিজ্ঞাসা করলো আমি তো পাপ করি তাহলে পাঁপ থেকে বাঁচবো কিভাবে তখন তিনি বললেন পাঁপ থেকে বাঁচার জন্য তুমি পাঁচটা প্রশ্নের উত্তর দেবে তাহলে তুমি পাঁপ থেকে বাঁচতে পারবে কিভাবে যখন তুমি গুণা করবে তখন আর আল্লাহ খাবে না তখন সে বললো আল্লাহর দেওয়ার ইজিকে যদি না খাই তাহলে আমি খাবো কি সবই তো আল্লাহ তাই তোমার কি লজ্জা করে না যার রিজিক খাও তারই না ফরমানি করো তাই দিয়ে পতাকো ভাবার বিষয় আবার তাকে দ্বিতীয় প্রশ্ন করলে তুমি যত পাপি করবে তাহলে আল্লাহ দেওয়ার জায়গায় থাকবে না তখন সে বলল আল্লাহর দেওয়ার জায়গায় না থাকা এটা তো ওটার যে আরো কঠিন আমি তাহলে থাকবো কোথায় সবই তো আল্লাহর দেওয়ার জায়গা তখন বললো তুমি আল্লাহ দেওয়ার জায়গায় থাকবে আর আল্লাহর তুমি এই তার পাপ করবে তোমার কি লজ্জা করে না তিন নাম্বার তুমি এই কাজ করো না তুমি পাপ করো কিন্তু তোমার পাপ করার সময় আল্লাহ যেন তোমাকে না দেখে এটা তো আরো এমন কোনো জায়গা কি আছে যেই জায়গায় আল্লাহ আমাকে দেখবে না তখন ওই সালা ইব্রাহিম আধাম রেগে গেছেন লোকটার উপরে আরে নেমো খারাপ শোনো তুমি আল্লাহ দেওয়ার ইজি খাও আল্লাহ দেওয়ার জায়গায় থাকো আবার আল্লাহকে দেখা দেখায় পাপ করো লজ্জা করে না চার নাম্বার তুমি যখন পাপ করবে তখন তোমার কাছে যখন মালাকুল মাহুদ আসবে তখন তুমি বলবে বললো মালাকুল মাহুদ তো আমাকে সময় দেবে না আরে হতো না তার কাছে একটু সময়ই দিতে পারো না তাহলে তুমি কিভাবে সতর্ক হয়ে যাবে কিভাবে তোমার প্রস্তুতি গ্রহণ করবে অতএব এখনই সতর্ক হয়ে যাও পাঁচ নাম্বার কি যখন তোমাকে জাহার নামের দিকে নেওয়া হবে তখন আর জাহার নামে যাইও না যার নামে নেও আমার সময়

ছিল সালাম এরা ছিল ইমানদার এরা মূর্তা আর আমরা সবাই মুদাবাজ করছি আল্লাহ তালা আমাদের ক্ষমতার